একটু পরিবেশনটা একটু দেখতাম।
তুলেন, অসুবিধা নাই।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই, দেখি একটু একটা কাটেন তো দিই রাজু ভাই।
এই যে দেখুন
হ্যাঁ, এগুলা কত করে ভাই চাপড়া?
হ্যাঁ দর্শক, এই যে আরো এক ভাইয়ের সঙ্গে আমরা কথা বলি, তিনিও চাপড়া খাচ্ছেন। ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি তো ধনবাড়ি থেকে আসছি চাপড়া খাওয়ার জন্য। চাপড়াটা আসলেই অনেক মজার, ঠিক আছে।
হ্যাঁ
আমি ওইভাবে কখনো চাপড়া খাই না, কিন্তু চাপড়াটা খাইলাম, অনেক ভালো লাগলো। এর আগে একদিন খাইছিলাম, তো তারপরে ভাবলাম যে এইদিকে আসছি তাহলে চাপড়াটা খেয়ে যাই।
আচ্ছা, আমরা কিন্তু জানি যে টাঙ্গাইলে যারা যে মামলায় যারা পড়ে টাঙ্গাইলে ওই আদালত পাড়ায় বৈশা কিন্তু এই চাপড়াগুলা খায়। আসলে সেই চাপড়ার সে কি এই চাপড়ার কি কোনো উন্নতি বা একটু ভালো বেশি লাগতেছে নাকি, সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি বলি, সেটা হলো যে টাঙ্গাইলেও আমি গেছি অনেকবার, অনেক চাপড়া খাইছি। তো টাঙ্গাইলের চাপড়ায় অনেক বেশি ঝাল দেয়।
আচ্ছা, আপনি কি মামলায় পড়ছিলেন কখনো?
না ভাই, আমি কখনো মামলাই করিনি, কিন্তু অন্য মানুষের মামলার জন্য গিয়েছিলাম।
তাহলে এটা আপনি ওই ও আচ্ছা আচ্ছা, সহযোগিতা করার জন্য।
হ্যাঁ গিয়েছিলাম। তো ওইখানকার চাপড়াটা অনেক ঝাল হয়, আর এখানকার চাপড়াটা ঝাল ঠিক আছে, খাইয়া অনেক ভালো লাগতেছে, মানে মজা লাগতেছে আর কি, অনেক মজা। আপনারা আসবেন মধুপুরে, আসলে পরে চাপড়াটা খেয়ে যাবেন, অনেক মজা।
আপনার এই যে DHANBARI SANGBAD-এর দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন এখানে আসার জন্য?
ধনবাড়ি সংবাদের দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি মধুপুরে কোনো কাজে আসেন, আপনারা আসলেই খাবেন, খেয়ে দেখবেন।
এখানে কিন্তু ওই যে দোকানি ভাই কিন্তু বলছে যে আসরের পরে পাওয়া যায়, সারাদিন তো পাওয়া যায় না।
হ্যাঁ, আমি সবাইকে একটা কথাই বলতে চাই, সেটা হলো যে আপনারা আসবেন, আইসা একটু খেয়ে দেখবেন যে আমি আসলে যে বলতেছি যে মুখে মুখেই বলতেছি নাকি আপনারা খেয়ে একটু মানে দেখবেন যে আসলে কেমন মজা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে DHANBARI SANGBAD-এর পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, এখানে আরো দুজন ভাই, ওনারা মাত্র চাপড়া খেয়ে উঠলো। তো আপনারা কোথা থেকে আসছেন ভাই? মধুপুরের। ভাইয়ের নাম কি? মোহাম্মদ রাকিব। আপনি ভাই?
আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম সিয়াম।
হ্যাঁ, সিয়াম।
আমিনুল ইসলাম সিয়াম।
ও আচ্ছা আচ্ছা, আপনারা কি করেন এমনি পেশায় কি?
আমি বিজনেস।
বিজনেস। আপনি স্টুডেন্ট। আচ্ছা, আপনারা সব সময় কি এই চাপড়া খান? কেমন লাগলো? এখানের পরিষ্কার পরিচ্ছন্নতা কেমন, যেহেতু আপনারা এখানে স্থানীয় মানুষ? তো DHANBARI SANGBAD-এর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, এখানে মধুপুরের আদিত্য হোটেলের সামনে, এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর চাপড়া বাজে। সবাই আসবেন আশা করি, আইসা দেখেন কিভাবে কি রকম করে এখানে এরা বাজে আর কি, অনেক সুস্বাদু হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে DHANBARI SANGBAD-এর পক্ষ থেকে।